সবাইকে হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা কালকে রাতের ভিডিও। কালকে এখানে আমাদের ছিল সবাই মিলে একটা ছোট্ট মতো পার্টি। আমাদের বিল্ডিংয়ে যারা যারা আছি সবাই মিলে। তো দেখো কেমন বিকাল চারটে থেকে কাজকর্মে বসে গেছে। এখানে কাটা হচ্ছে শসা, এই যে টমাটোর, আর এটা হচ্ছে পেঁয়াজ, এইদিকে আলু সিদ্ধও হয়ে গেছে। আর আমাকে সব সবচেয়ে খতরনাক কাজটা দিয়েছিল সেটা হচ্ছে ধনে পাতাকে পরিষ্কার করা। ওইটা আমার সবথেকে কঠিন কাজ লাগে। আর ইজি ইজি কাজগুলো এরাই নিয়ে নিচ্ছে। স্যালাডগুলো যখন এক জায়গায় রাখা হয় পরপর দেখতে খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখো ছুরি চালিয়েই যাচ্ছে এক এক করে, ওইদিকে প্লেটে রাখছে আর এইদিকে কাটছে। দেখতে খুব সুন্দর লাগে। দেখার থেকে কাটতে আমার বেশি ভালো লাগে, কিন্তু আমাকে দিচ্ছে না ওরা। আর এইদিকে কি করছে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতা, আমিও বসে গেছি, মোটামুটি অর্ধেকটা নেওয়া যায় আর অর্ধেকটা খারাপ।
हाथ से काट दिए देख।
আর এইদিকে পনিরটাও কাটা হয়ে গেছে। এই কাজটা আমাকেই দিয়েছিলো, এই কাজটা আমার খুব ভালো লাগে। আর এইদিকে আলু, এখানে রেসিপি কী কী হবে সেটা বলে দিই।
देख दोबारा काट दिया एक हाथ से।
প্রতিবারের মতো আলু মেথির একটা সবজি, আর হবে পনির, আর পুরি, আর হবে রাইস। রাইসটাকে ওরা একটুখানি জিরে টিরে দিয়ে জিরে রাইস এরকম কিছু একটা বলে। এদিকে মোটামুটি হয়ে গেছে, খালি আটাটা বাকি আছে। আমি একটু ঘুরে আসি নিচে থেকে। আমি এসে গেছি উপরে, চলো দেখাচ্ছি এরা কে কী করছে। এখানে যে আছে এ হচ্ছে প্রীতি দিদি, এই যে এরা হচ্ছে লুচি বেলছে। আর এটা হচ্ছে লক্ষ্মী, আর এইদিকে কোন কে আছে, এইদিকে হচ্ছে ভাগ্যলক্ষ্মী। দুজনের নামটা সেম সেম। এই যে এ হচ্ছে লক্ষ্মী আমার ডান দিকেরটা, আরে বাঁ দিকেরটা প্রীতি দিদি। এখানে লুচি ভাজা শুরু হয়ে গেছে। এখানে দুটো কড়াই লাগানো হয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। যতই তাড়াতাড়ি লাগি না কেন অনেকটা লেটই হয়ে যায়। আর বাচ্চাগুলো না পুরো ছাদে আছে, ওরা না প্রচণ্ড পরিমাণে বদমাশি করছে। একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি ওরা কি। অনেকটা পরিমাণই ভাজা হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে আগে খাইয়ে দেবো, তারপরে ওরা আপনার খেলাধুলো করবে, তারপর আমাদের। আর এইদিকে যে পুরি ভাজছে এ হচ্ছে
और एक कढ़ाई खाली पड़ी है यार।
दे दो उधर, पूरी दे दो।
সুনিতা দিদি। এদের বাড়িতেই হচ্ছে সব কিছু। আর আজকে প্রোগ্রামটা পুরো ছাদে হবে।
ओए
আর এইদিকে আমি বসে গেছি ঠান্ডা নিয়ে। আমাকে পিছন থেকে এ একবার খোঁচাচ্ছে, একবার ও খোঁচাচ্ছে, তবুও আমি ছাড়ছি না। আমি বলি এটা প্রথমে আমিই কাটবো এবং আমিই খাবো, তো সেজন্য খেয়ে নিচ্ছি। আর এত পরিমাণে একটা ঠান্ডা ছিল যে কি বলবো।
এই যে আরেকজনকে দেখাচ্ছি, এটা আমাদের পুচকু, এটা ছিল না, মানে এই ডেলিভারি টাইমে দিদি চলে গেছিলো, এই কয়েকদিন হলো আসলো। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিই ছাদটা। এই যে এটা হচ্ছে গৌতম পাওনি, এটা হচ্ছে দুই ভাই বোন, ওরা এরা এই দিকটায় খেলছে। আর এই দিকটায় চলো যাই, এইদিকে কারা কারা আছে, সুশান্ত, সুমিত আর হান্নু, তিনজন মিলে এখানে খেলা করছে। দেখছো ছাদগুলো কেমন ভাগ ভাগ করা আছে, চারজনের চারটে। আর এইদিকে আছে একটু বড় যারা বাচ্চা আছে তারা। এইদিকে দেখো এরা কি করে, দুই দিকে দুজন পা হাত ধরে একে ঝোলাচ্ছে, যদি পড়ে যায় জানি না কি হবে। কথা বললে তো একদম শোনে না। ওর মাদেরকে পাঠাচ্ছি গিয়ে আমি নিচে, মানা করছি সেটাও শোনে না, দেখছি আমি ভিডিও করছি এর জন্য বেশি বেশি করে করছে। আর চলো এরপরে দেখি দিই কতগুলো ফ্যান লাগানো হয়েছে, কি কি আছে এখানে। এই যে জলের জন্য আগে ব্যবস্থা করে নেওয়া হয়েছে, আর এই দিকে ঠান্ডাও আছে, আর এইদিকে আরও একটা ফ্যান, এইদিকে এই যে এবার আমার ছেলে শুরু হয়ে গেছে। এইদিকে মাদুর টাদুর সব কিছু পাতা হয়েছে। আর এরপর শুরু হয়ে গেছে ওদের ড্যান্স, ছোট্ট একটা স্পিকার ছিল ওটা বাজিয়েই ওরা ডান্স করছে। আর এই দিকটা তো ম্যাট ফ্যান ট্যান দেওয়া আছে, এখানে এসে আমরা বসবো। আর এইদিকে এরা খেলাপাতি খেলছে, বাবা খেলাপাতি রাত দশটার সময়, এখন দশটা মতো বাজে, এখনও এই খেলাপাতি নিয়ে বসেছে মেয়েদের মতো, ছেলেরাও। এবার খাওয়া শুরু হয়ে গেছে, বাচ্চা পাটি আগে খেয়ে নিচ্ছে, সবাইকে প্লেটে খাবার বেড়ে দেওয়া হয়েছে। চলো বাচ্চা পাটির খাওয়া হয়ে গেছে, এবার বড়দের পালা, যার যতটা মানে পরিমাণ লাগছে সে নিজে নিজে নিচ্ছে, তারপরে সাইড করে দিচ্ছে। প্লেট আগেই দেওয়া দেওয়া হচ্ছে, জলও দিয়ে দেওয়া হচ্ছে, মানে যার যেটা লাগবে সাইড করে দেওয়া হচ্ছে। এখানে এঁঠু মেঠুর কোনো ব্যাপার নেই, দুটো হাত দিয়ে এ ওকে দিচ্ছে। এই প্রথমবার মানে ছেলেরা একদিকে বসেছে আর মেয়েরা একদিকে বসেছে। আর শেষে ছিল আইসক্রিম, তারপরে ফটো তোলার পালা, বরের সাথে ফটো তুললাম। এটা এটা প্রীতি দিদি, এটা গ্রুপ ফটো, তাও সবাই নেই এর মধ্যে, কারণ এই দিদিটা তো আগে চলে গেছে ছোটো বাচ্চা এর জন্যে।